আমি আবার দিচ্ছি।
এবং কেউ যদি জাল টাকা নিয়ে আসেন, ধরতে পারলে এক নম্বর কাউন্টারে যোগাযোগ করবেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করা হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষ তিরিশ অথবা পঁয়ত্রিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করে দিবেন।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আগামী মঙ্গলবার এবং আগামী শনিবার, আগামী মঙ্গলবার ও আগামী শনিবার গৌরীপুর খেলার মাঠে এক বিরাট কোরবানির গরুর
এটা কি আপনার পালেন না কিনা? এটা আপনার কিনা গরু, আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ভাই।
হাট বসবে।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
ক্রেতা এবং বিক্রেতা আপনারা
জি ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
একশো পঞ্চাশ,
সকলেই আমন্ত্রিত।
এক লক্ষ পঞ্চাশ। কাস্টমার কেমন দাম বলে?
এক লাখ কুড়ি বিশ,
এক লক্ষ বিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
এটা কি আপনার পালেন না কিনা ভাই?
কিনা কিনা গরু
এটা আপনার কিনা গরু। আপনি একজন ব্যাপারী সাহেব। বর্তমানে দামটা কেমন গরুর, বেশি না কম?
মোটামুটি বেশি না।
মোটামুটি দাম দর আছে। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত ভাই? জি ভাই বলেন দামটা। সুপ্রিয় দর্শক, গোটা দামাদামি হচ্ছে। ভাই একটু বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা গরু নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? এখনো বিক্রি করতে পারেন নাই। পাঁচটা গরু নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ চল্লিশ। কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষ বিশ অথবা বাইশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? এক লক্ষ তিরিশ হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। এই গরুটা কার আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা তিনটা
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
মাত্র একটা বিক্রি হয়েছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা একশো বিশ, বিশ,
একশো বিশ। কাস্টমার কেমন দাম বলে?
পঁচানব্বই, একশো, একশো পাঁচ।
পঁচানব্বই, একশো, একশো পাঁচ বলে।
হ্যাঁ,
আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন এটা?
দশ
এক লক্ষ দশ হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেন।
এটা কি আপনার পালেন না কিনা?
এটা পালের,
পালের গরু। কোন জায়গাতে নিয়ে আসছেন এই হাটে?
এটা আনছি আপনার এই পুরোতলা থানা কলঙ্কা।
পূর্বতলা থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ তিরিশ।
এই ঘুরাই, এই ঘুরাই, এই ঘুরাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম বলে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন? এক লক্ষ তিরিশ। কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষের মতো দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে আশাবাদী বেশি হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? গাড়ি নিয়ে আসছেন। আপনি কিনতে আসছেন।
আমরা কিনতে আসছি।
কেমন দাম বাজারে গরুর?
এই দাম বেশি ভাই,
দাম বেশি আছে। সামনে কি কমতে পারে?
কমবো তো আগামী সপ্তাহে কমবো, আগামী সপ্তাহে ব্যাপারী পত্র আসবে না।
কমতে পারে সামনে। ধন্যবাদ।